পটুয়াখালীর কলাপাড়া পল্লী বিদ্যুৎ সমিতির জোনাল অফিসের সংরক্ষিত এলাকায় ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে শর্ট সার্কিটের মাধ্যমে ভোল্টেজ রেগুলেটর পুড়ে যাওয়ায় চল্লিশ লাখ টাকার ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনার কথা জানিয়েছেন কর্তৃপক্ষ সোমবার বিকেল সাড়ে চারটা সময় বিকট শব্দের পর অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে এমনটাই জানিয়েছেন পল্লী বিদ্যুৎ সমিতি খবর পেয়ে কলাপাড়া ফায়ার সার্ভিসের দুটি ইউনিট ঘণ্টাব্যাপী চেষ্টা চালিয়ে আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয় আমরা খেবুকাড়া ফায়ার স্টেশন থেকে আসছি বিদ্যুতের আগুন লাগছে দ্রুত আমরা খবর পাইছি সাথে সাথে আমরা আগুন আগুন নিয়ন্ত্রণে আনছি আমাদের যে ইউনিট এখানে কাজ করছে এইটুকু তদন্ত সাপেক্ষে আমরা জানা বলতে পারি লাগছে তা বলতে পারবো

아니 내가 혼자 2 0조게